उतना भी बच्चा नहीं है।
সুব্বাজি, আপনি বলুন, এই কালিম্পং ফুটবল এই যে এটাতে দার্জিলিং থেকে ভাগ হয়ে গেছে, তারপর থেকে আপনারা কবে থেকে এই ডিএসএটা শুরু করেছেন, এখানকার ফুটবল পরিকাঠামো কি, ইনফ্রাস্ট্রাকচার, এটা কাইন্ডলি বলুন।
আমাদের যখন আমরা জেলা হয়েছিলাম 2017 লাস্ট 18 দিকে আমরা ডিএসএ ফর্ম করেছিলাম। তারপর ডিএসএ একটু স্লো ছিল আমাদের, একটু স্লো প্রসেসে ছিল, কিন্তু এখন আমাদের তো মাঠ তো একই আছে কালিম্পংয়ে, এই যে মেলা গ্রাউন্ড আছে এসডিও আন্ডারে আছে, মানে ডিএম অফিস অনেক হেল্প করছে, অনেক কোঅপারেট করছে এই মাঠের জন্য, খেলাধুলার জন্য অনেক কোঅপারেট করছে। মাঠ নেই তাও আমরা এখান দিকে মানে IFA সাথে যুক্ত হয়ে আমরা আন্ডার 17, আন্ডার 14 টুর্নামেন্ট এইখানে আমি জোনাল লেভেলসও এখানে হোস্ট করেছিলাম। আর তারপরে এই 2025-এ কালিম্পং দিকে দুইটা ছেলে, অর্পিত ছেত্রী আর মিংমা শেরপা বেঙ্গল টিম হয়ে ওই আন্ডার 20 স্বামী বিবেকানন্দ এনএফসি পার্টিসিপেট করেছিল।
এখানে কতগুলো স্কুল আছে?
মানে স্কুল তো অনেক, 41 হাই সেকেন্ডারি স্কুল আছে পুরা জেলাতে, 41 প্লাস পুরা।
মানে কালিম্পংয়ে? আচ্ছা, আর হ্যাঁ,
কিন্তু ফুটবল যে খেলে মানে 20 থেকে 20 to 21 schools ভালো ভালো ফুটবল করে।
পার্টিসিপেট। আর আপনারা মানে কালিম্পং লিগ করেন তো, সেটা কতগুলো টিম থাকে খেলে?
হ্যাঁ, কালিম্পং লিগ আছে। মানে কালিম্পং লিগ একটা কে লিগ বলে আছে, কে লিগে 10টা টিম থাকে।
হুম,
কে লিগ আছে সিনিয়র, আর একটা টুর্নামেন্ট আছে সিনিয়র লিগ আছে, ওইটাতে round about 8 to 10 teams এই সিনিয়র ডিভিশনে থাকে। তারপর B division Rabi Lal Memorial League আছে, অনেক বছর দিকে রবিলাল মেমোরিয়াল লিগ আছে, ওটা কালিম্পং স্পোর্টস অ্যাসোসিয়েশন দেখে মানে ও টুর্নামেন্টে 40+ টিমস ওইখানে থাকে। B division team.
এতগুলো টিম আছে। আচ্ছা, তাহলে সব মিলিয়ে আমি যদি বলি, মানে কালিম্পংয়ে ফুটবল ক্লাব খেলে প্রায় 50টার উপর ক্লাব বলতে পারি না?
না, ক্লাব অ্যাকচুয়ালি ক্লাব কালচার কালিম্পংয়ে আছে নাই, মানে কম ক্লাব আছে, 8 দিকে 10 ক্লাব আছে যে এস্টাবলিশ ফুটবল ক্লাব বলে আছে। কিন্তু যে মানে গ্রামে ছেলে মানে মানে অ্যাসেম্বল করে ওটা ক্লাব করে, ওটা মানে পার্টিসিপেশন করে বি ডিভিশনে।
অ্যাসেম্বল করে যেটা খেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা জিনিস ভালো হলো যে এখান থেকে প্রেমদর্জি উঠে এসছে। প্রেমদর্জি নিয়ে একটু বলবেন যে উনি কি এই মাঠ থেকেই খেলে?
হ্যাঁ, এই মাঠ থেকে উনি উঠেছিলেন, কিন্তু first time IFA personally visit করে সেক্রেটারি, এইবার ফার্স্ট টাইম উনি পার্সোনালি মাঠ ভিজিট করে কালিম্পং গিয়ে ডিএম এর সাথে আলোচনা করে, মানে ও মানে আইএফএ সেক্রেটারি এখন চাচ্ছে কি কালিম্পংয়ে ফুটবল প্রমোট হোক।
আগে? হ্যাঁ, সেটাই বলছি। আচ্ছা, হুম, প্রমোট করা। আচ্ছা আচ্ছা। তো এই যে মাঠ যেটা আছে, এটা ঘাস সম্ভব না, না গ্যাস?
না, আগে এটা ঘাস ছিল, মানে মাটি ছিল, ঘাসও ছিল, কিন্তু আবার পরে 2015-16 মধ্যে ওটা সব মাটি বের করে স্যান্ড দিয়ে দিচ্ছে।
হুম। আর একটা এটা হচ্ছে যে মানে এই যে ধরুন এই যে একটাই তো মাঠ, আজকে ডিএম এর সাথে আপনার আইপিএস সেক্রেটারির সাথে গেছিলেন, ডিএম এর কি মানে কি বললেন বা আপনারা কি কি প্রস্তাব দিলেন?
না, মানে গ্রাউন্ড আইডেন্টিফাই করে ডিএম হেল্প করবে বলেছিলেন, মানে উনি হেল্প করবেন, কিন্তু এখন পাহাড়ে হিল এরিয়াতে মাঠ করার জন্য ল্যান্ড আইডেন্টিফাই করা একটু মানে টাফ টাস্ক।
ডিফিকাল্ট আছে।
মানে একটা মাঠ আছে, কিন্তু ওইটা স্কুলের মাঠ, মানে গরু বথান সাইড করতে পারবো, গরু বথান একটু প্লেন্স আছে, অন্য ছোটো নাইন সাইড মাঠ আছে, অনেক আছে, মানে ফুল সাইজ 11 সাইড মাঠ পাওয়ার মুশকিল, মানে এই আমাদের এই টেরেনে।
তাহলে এখন এই একটা মাঠেই আপনাদের কাজ চালাতে হবে।
হ্যাঁ, একটাই মাঠ।
মানে।
অনির্বাণবাবু, আমরা দেখলাম যে সুব্বাজিও বললেন এই প্রথম কালিম্পংয়ে কোনো IFA কোনো প্রতিনিধি, বিশেষ করে সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এসে ভিজিট করে গেলেন। কি বুঝলেন পরিকাঠামো দেখে, কি বুঝলেন?
দেখুন, পরিকাঠামোগতভাবে অনেক চ্যালেঞ্জ আছে। কালিম্পং একটা নতুন ডিস্ট্রিক্ট এবং ওরা আমাদের কাছে বেশ কিছুদিন ধরে আসছিল, ওরা কথা বলছিল, লাওয়ান সুব্বা আমাদের সাথে যোগাযোগ রাখছিল যে কিভাবে কালিম্পংকে IFA আন্ডারে আনা যায়, IFA অ্যাফিলিয়েশনে আনা যায়। এবং আমরা এই অ্যাফিলিয়েশন নিয়ে খুব সিরিয়াসলি চিন্তা ভাবনা করছি, কারণ কালিম্পং থেকে কিন্তু এই অঞ্চল থেকে আমরা অনেক মেয়ে প্লেয়ার পাচ্ছি। আমাদের সেটা নিয়ে আলোচনাও হলো, আজকে এখানকার যে ডিএম আছেন ওনার সাথেও মিটিং হলো। তো আমরা আশাবাদী যে যদি কালিম্পংকে ঠিক করে নার্চার করা যায়, আগামী দিনে কালিম্পং আরও অনেক প্লেয়ার বাংলাকে উপহার দিতে পারে।
এখানে কি ডিএম মাঠের কোনো সুরাহা করে দিতে পারেন?
আমাদের ডিএম এর সাথে কথা হয়েছে, উনি বলেছেন মাঠের ব্যাপারটা উনি দেখবেন, কোথায় জমি পাওয়া যায়, একটা জমি ব্যবস্থা করে যদি মাঠটা করা যায় তাহলে সেক্ষেত্রে ভালো হয়। ইনফ্যাক্ট স্পোর্টস ডিপার্টমেন্টের থেকেও আমরা সাহায্য পেতে পারি, সেটা আমি ওনাকে জানালাম, কারণ স্পোর্টস ডিপার্টমেন্টেরও একটা স্কিম আছে যেখানে মাঠ ডেভেলপমেন্টের জন্য কিছু টাকা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে দিয়ে থাকে, মানে স্পোর্টস মিনিস্ট্রি থেকে। তো সেগুলো নিয়ে সব কথা আলোচনা, প্রাথমিক আলোচনা হয়েছে। আমরা অ্যাফিলিয়েশনের আগে জায়গাটাও পুরো দেখে গেলাম কি আছে কি নেই। এরপরে তো অ্যাফিলিয়েশন একবার ওরা পেয়ে গেলে তখন আরো স্ট্রং ভাবে আমরা এগোতে পারবো যে কালিম্পংয়ের ফুটবলটাকে কি করে আরো পপুলারাইজ করা যায়, এখান থেকে আরো প্লেয়ার আমরা কি করে তুলে আনতে পারি। এমনিও কালিম্পংয়ের ফুটবল খুব পপুলার খেলা।
এখানে প্রেমদর্জি উঠে এসছেন, যে মোহামেডান এবং মোহনবাগানে খেলে গেছেন, মানে এরকম আপনাদের সাহায্যে কি এই ধরনের আরও প্রেমদর্জি কি ফিরে পেতে পারি আমরা?
একদম। দেখুন, আমাদের প্রেম দর্জি পাওয়া যাবে কিনা আরেকটা আমি জানি না, কিন্তু আমরা চেষ্টা করতে পারি এখানে খেলার কালচারটাকে ফিরিয়ে আনার, ফুটবলটাকে আরো বেশি করে করার, যাতে বাচ্চারা আরো খেলার সুযোগ পায়। কারণ আমি বিশ্বাস করি না খেললে খেলোয়াড় হওয়া যায় না, এবং যত খেলার সুযোগ পাবে আমি বিশ্বাসী যে আগামী দিনে আরো খেলোয়াড় উঠে আসবে।
অন্যান্য আপনি এবং বিশ্বজিৎ ভাদুরী বাবু দেখলেন, আপনারা কি সন্তুষ্ট? অ্যাফিলিয়েশন কি দেওয়া যায়?
দেখুন, ওদের প্রচেষ্টা আছে এবং একটা জেলাকে যদি আমরা আমাদের ফুটবলের পরিধির বাইরে রেখে দিই তাহলে সেই জেলা থেকে কোনোদিনই প্লেয়ার উঠে আসবে না। ইনক্লুসিভ হতে হবে এবং এই জেলা থেকে যাতে প্লেয়ার আগামী দিনে উঠে আসতে পারে তার জন্য চেষ্টা করতে হবে। এখান থেকে নাদং ঠাদংরাও খেলেছে একটা সময়, তো আমার মনে হয় যদি একটু ফোকাস করা যায়, একটু নজর দেওয়া যায়, তাহলে হয়তো এখান থেকে আরো কিছু প্লেয়ার উঠতে পারে। এখানে যেটা মেজর চ্যালেঞ্জ সেটা হলো মাঠ। আপনি দেখতেই পাচ্ছেন এই বালির মাঠটা ছাড়া অন্য কোনো মাঠ নেই। সেটা নিয়ে ডিএমের সাথেও কথা হচ্ছে। যদি এই প্রবলেমটা সলভ করা যায় কালিম্পংয়ে, আমি আশাবাদী যে কালিম্পং থেকে অনেক প্লেয়ার উঠে আসবে।
অনেক ধন্যবাদ।